এটা ইতিহাসের অক্ষরে অক্ষরে লেখা থাকবে আগামীতে যে রাজনৈতিক দল আসুক যে পক্ষ গোষ্ঠী ক্ষমতায় আসুক না কেন অথবা কোনো ন্যারেটিভ কোনো ব্যক্তি অথবা কোনো পক্ষ গোষ্ঠী যদি ভুলবাবু উপস্থাপন করে কিন্তু বাংলাদেশের প্রতিটি মগজে মননে এই যে এখানে ইস্ট ইউনিভার্সিটি রয়েছে ব্র্যাক ইউনিভার্সিটি রয়েছে নর্থ সাউথ ইউনিভার্সিটি রয়েছে এগুলো রাজপথের প্রত্যেকটি বালুকোনা এখনও সাক্ষী দেয় যে এখানে আপনাদের রক্ত রঞ্জিত ছিল বাংলাদেশের এই জায়গা থেকে আমি বাড্ডা অঞ্চলের লড়াইতে ছিলাম আমি যে টোয়েন্টি থাউজেন্ড স্টুডেন্ট এখান থেকে মার্চ করে সেই শাহবাগ পর্যন্ত গিয়েছিল আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম আপনারা কীভাবে যাবেন বললো যে সবাই হেঁটে হেঁটে যাবো অনেক দূর পর্যন্ত ছিল এখানে যখন হেলিকপ্টারে করে অ্যাটাক হয়েছিল এই যে ডিআইটি প্রজেক্টের মধ্যে ব্রাক ইউনিভার্সিটি অভূতপূর্ব লড়াই করেছিল যখন ব্রাক ইউনিভার্সিটির স্টুডেন্টদেরকে ভিতরের মধ্যে অ্যাটাক করে একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল তখন দেখলাম সেখান থেকে এআইবি এবং অন্যান্য যে ইউনিভার্সিটিগুলো তারা হলো দলে দলে ঝাঁকে এমনভাবে আসতেছিল যে পরবর্তীতে আমরা দেখিয়েছিলাম হেলিকপ্টারে তারা পালাতে বাধ্য হয়েছিল তো শেখ হাসিনা তো অনেক পরে পালাতে বাধ্য হয়েছিল তবে পালানোর যে ইতিহাস এটা প্রাইভেট ইউনিভার্সিটির এই যে এখানে ব্রাক ইউনিভার্সিটি সকল প্রাইভেট ইউনিভার্সিটি এখানে একত্রিত হয়ে পালানোর প্রথম সূচনাটা প্রাইভেট ইউনিভার্সিটি করেছিল সেই ইতিহাস থেকে এই কথাগুলো কেউ বুঝতে পারবে না কিন্তু বিপ্লবের পরবর্তী সময়ে বাংলাদেশে এই পর্যন্ত একশো পঁয়ষট্টিটা মুভমেন্ট হয়েছে কিন্তু এই একশো পঁয়ষট্টিটা মুভমেন্টকে আমাদের অত্যন্ত দক্ষতা এবং সাহসিকতার সাথে এগুলোকে পরিচালনা করতে হয়েছে এবং সবাইকে নিউট্রাল করে একটা জায়গায় বর্তমান বাংলাদেশকে আমাদের নিয়ে আসতে হয়েছে আমাদের সরকার গঠনের একটি যখন আমরা গঠন করতে প্রচেষ্টা চালিয়েছিলাম সেই সময়ে সেখানেও আমরা অনেক প্রতিবন্ধকতার শিকার হয়েছিলাম বিভিন্ন পক্ষ গোষ্ঠী বিদেশি আন্তর্জাতিক ষড়যন্ত্র এবং দেশীয় ষড়যন্ত্র মোকাবেলা করে সেটা সক্ষম হয়েছি বর্তমানে ডক্টর ইউনুসার আছেন উনি কয়েকটি প্রজেক্ট নিয়েছেন যে দাবিগুলো আমরা এর মধ্যে অন্যতম একটি হল সংস্কার প্রক্রিয়া সংস্কার প্রক্রিয়াগুলোর মধ্যে পুরাতন রাজনৈতিক বন্দোবস্ত যেটা রয়েছে সেগুলো অনেকাংশে বাধা সৃষ্টি করতে পারে কিন্তু ইউনুসার ওই দিন একটি কথা বলেছিলেন ইন্টারন্যাশনাল যারা কমিউনিটি রয়েছে তারা সাপোর্ট দিয়েছে এবং এখন আমাদের সময় যে সংস্কার প্রক্রিয়াগুলো আমরা কিভাবে ঐক্যবদ্ধভাবে শেষ করতে পারি যদি এটা শেষ করতে না পারি তাহলে আমাদের ভবিষ্যৎ অনেক দুর্গতি আছে দ্বিতীয় একটি বিষয় আমাদের সামনে রয়েছে যে আমরা আমাদেরকে যারা খুন করেছে আমাদের যারা রক্ত রঞ্জিত করেছে আমাদের ভাইকে যারা শহীদ করেছে এই যে প্রাইভেট ইউনিভার্সিটির এখানে নাম লেখা রয়েছে যারা তারা কিন্তু আজকে কবর চলে গিয়েছে আমরা কিন্তু আজকে স্বাধীনতা ভোগ করছি তাদেরকে যারা শহীদ করলো আহত করল যারা শেখ হাসিনা এবং খুনি তাদের বিচার প্রক্রিয়ায় যদি না আনতে পারি একসাথে যারা আমরা লড়াই করেছিলাম তাদের প্রাণের প্রতি আমাদের অবিচার করা হবে আপনারা চান আপনাদের ভাইদের প্রতি কোনো অবিচার করতে তারা রাজপথে আহত হয়ে শহীদ হয়ে তাদের জীবিন জীবনটা দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিয়ে গিয়েছে যা আমি মরে গেলাম তোকে স্বাধীন করে দিয়ে গেলাম আমার প্রাণের বিনিময় হলো এই বাংলাদেশকে রক্ষা করার তোর দায়িত্ব তোকে দিয়ে গেলাম কিন্তু আমরা সেটা ভুলতে পারি না যদি বাংলাদেশকে রক্ষা করতে হয় আমাদের বিচারালয়ের যে সংস্কার প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলো সংস্কার করতে হবে সংস্কারের মধ্য দিয়ে বিচার প্রক্রিয়ায় শেখ হাসিনা যারা খুনি দোষর রয়েছে তাদের বিচার প্রক্রিয়া তাদেরকে দাঁড় করাতে হবে এবং এই বিচার ছাড়া ক্ষমা প্রার্থনা ছাড়া আওয়ামী লীগের সামনে কোনো অপশন নাই এবং শুধু আওয়ামী লীগ না আওয়ামী লীগের সাথে গত পনেরো বছরে তাদের যারা কলাবলেটর ছিল তাদের যারা সহযোগী ছিল এই যে জাতীয় পার্টি বিভিন্ন বামপন্থীদের মধ্যে অনেকগুলা দল ছিল যারা আওয়ামী লীগের সাথে একসাথে ঐক্যবদ্ধভাবে আমাদের বিরুদ্ধে কাজ করেছিল আমরা এখন পর্যন্ত আপনাদের কিছু বিরোধ বলি নাই আমরা আপনাদেরকে পর্যবেক্ষণ করছি আমরা স্পষ্টত করে আমাদের অনেক বামপন্থী বন্ধুরা ছিল যারা আমাদের সাথে ঐক্যবদ্ধ করে লড়াই করেছিল স্যার একটু আগে বলে গিয়েছিলেন শিক্ষক নেটওয়ার্ক ঐতিহাসিক ভাবে রাজপথে ভূমিকা পালন করেছিল কিছু কিছু বামপন্থী রয়েছেন যারা রাজপথে আমাদেরকে বাধা দেওয়ার প্রচেষ্টা করেছিলেন সেই টিএসসি রাজপথ থেকে আমরা এই প্রতিবন্ধকতা প্রতিনিয়ত দেখে আসতেছে দ্বিতীয়ত আমি আসি যেটা বলবো আমাদের এই সংস্কার এবং বিচার প্রক্রিয়া যেমন আমরা কমপ্লিট করতে ঐক্যবদ্ধ হয়েছি সাথে সাথে আমাদের এই নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদেরকে যেতে হবে এটা অস্বীকার করার আমাদের জো নাই কিন্তু যেই নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে যাব সেটা আমরা কেন নির্বাচনের কথা বলছি কারণ যারা শহীদ হয়েছিল গত পনেরো বছরের গুম খুন হয়েছিল তারা একটি ডেমোক্রেটিক বাংলাদেশ চেয়েছিল আপনারা জানেন চার তারিখে আমরা সিভিল ওয়ারের ঘোষণা দিয়েছিলাম আমরা অস্ত্র সবাইকে বাংলাদেশের অস্ত্র হাতে তুলে নেওয়ার জন্য ঘোষণা দিয়েছিলাম পাঁচ তারিখে যখন শেখ হাসিনা পালাতে বাধ্য হলো আর্মি এবং যারা রাজপথে জনতার সাথে উপরে গুলি না করে আমরা আর্মিকে ধন্যবাদ দিতে চাই যে তারা জনগণের উপরে গুলি চালায়নি এবং তারা এখনো ধৈর্য ধারণ করছে আমরা এই সফরেন্টি ফোর্সকে বলবো নিজেদের সংস্কার প্রক্রিয়াগুলো জারি রাখুন জনগণের সাথে যে পাঁচ তারিখে ছিলন ভবিষ্যতে এভাবে থাকবেন তার যদি কোনো ব্যত্যয় ঘটে বাংলাদেশের মানুষ চার তারিখে আবার ফিরে যাবে এবং আমরা সেখানে বলতে চাই গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে যদি বাংলাদেশকে কোনো অশুভ শক্তি এখানে বিরাজ করে থাকে গণতান্ত্রিক প্রক্রিয়াকে যদি বাধাগ্রস্ত করার প্রচেষ্টা চালানো হয় তাহলে আমরা সেই চার তারিখে ফিরে যাব। এর মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়া ঢোকার জন্য আমাদের সবচেয়ে বড় একটি প্রতিবন্ধকতা রয়েছে বর্তমান বাংলাদেশের সংবিধান কেন এই সংবিধান প্রতিবন্ধকতা সবচেয়ে বড় সেটা হলো একাত্তর সালে আমরা যে মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষাকে সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচারের দাবিতে যুদ্ধে নেমেছিলাম অধিকাংশ মানুষের সেই আকাঙ্ক্ষাকে খারিজ করে আওয়ামী লীগ নিজস্ব এক দলীয় একটি প্রতিপত্র হয়ে সংবিধান বানিয়েছিল যেই সংবিধানের মাধ্যমে বাংলাদেশের অধিকাংশ মানুষকে খারিজ করা হয়েছিল যেই সংবিধানের কারণে গত তিপ্পান্ন বছরে বাংলাদেশে একটি প্রতিষ্ঠান দাঁড় করাতে তারা দেয়নি যেই সংবিধানের কারণে গত পনেরো বছরে আমাদের মা বোনদেরকে হলো রাস্তায় বিভিন্ন জায়গায় খুন গুম নির্যাতন চালানো হয়েছিল যেই সংবিধান আমাদেরকে ভাইদেরকে রক্ষা করতে পারেনি সেই সংবিধান আমরা আমাদের বাংলাদেশে দেখতে চাই না এই সংবিধান প্রক্রিয়া থেকে বের হওয়ার জন্য আমাদের একটি গণপরিষদ ইলেকশন প্রয়োজন এই গণপরিষদ ইলেকশনের মধ্যে শ্রমিক কলি মজু নারী সকল শ্রেণীর সবাইকে অংশগ্রহণ নিয়ে বাংলাদেশে যতগুলা পক্ষ গোষ্ঠী রয়েছে সবাইকে ঐক্যবদ্ধ করে যদি আমরা একটি সংবিধান বানাতে পারি যেই সংবিধানের মধ্য দিয়ে আগামের বাংলাদেশের নতুন পথযাত্রা শুরু হবে সো তিনটা কথা বললাম বিপ্লব পূর্ববর্তী সময় তার পরবর্তীতে এতগুলো আন্দোলন হলো সরকার গঠন হলো তারা তিনটি কাজ নিয়ে প্রক্রিয়া চলমান রয়েছে কিন্তু ভবিষ্যৎ যে লড়াইটা রয়েছে আমাদের সামনে সেটা প্রাইভেট ইউনিভার্সিটি হোক পাবলিক ইউনিভার্সিটি হোক স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় বিভিন্ন হেফাজত হোক জামায়াত ইসলামী হোক বাম ফ্রন্ট কোনো কিছুই আমরা এগুলো পলিটিক্স বাংলাদেশে দেখতে চাই না বাংলাদেশের আঠারো কোটি জনতা তারা দেশে এবং বিদেশে বসবাস করছেন আপনারা সবাই ঐক্যবদ্ধ হন আমাদের আগামীর বাংলাদেশের যে লড়াইটা রয়েছে সেটা হলো একটি নতুন সংবিধানের লড়াই এই নতুন সংবিধান লড়াইয়ের মধ্য দিয়ে সাথে সাথে আমরা বর্তমান যে নির্বাচন প্রক্রিয়া আছে সেটাকে অস্বীকার করি না নির্বাচন পার্লামেন্টারি ইলেকশনও হতে পারে সাথে সাথে গণপরিষদ ইলেকশনও হতে পারে পার্লামেন্ট সভা প্রতিনিয়ত লেজিসলেটিভ অ্যাসেম্বলির মধ্যে বাংলাদেশের যে বিদ্যমান আইন রয়েছে ইন্টারন্যাশনালের সাথে অ্যাকর্ডগুলোর সাথে সংযোজন এবং প্রক্রিয়ার মধ্য দিয়ে জনগণের যে নিরাপত্তা রয়েছে এবং প্রতিনিয়ত যে কার্যাবলী রয়েছে সেগুলো সম্পাদন করবে সাথে সাথে গণপরিষদে যারা থাকবেন তারা জনগণের সাথে কানেকশন বিল্ডিং করে একটি নতুন সংবিধান প্রণয়ন করবেন ওই সংবিধানটা যখন প্রণয়ন হবে প্রণয়ন শেষে এই সংবিধানে ওই লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে তাদের রুলস অফ গেমস নির্ধারিত হবে এবং সেটা অনুযায়ী আগামীর বাংলাদেশ চলবে এই প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি আমরা না যেতে পারি তাহলে বাংলাদেশের কোনো ভবিষ্যৎ নাই যদি আমরা এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে না পারি আমরা মনে করি যে আগামীর বাংলাদেশ ফরেন ইন্টারভেন ইন্টারভেনশন এবং জিওপলিটিক্যাল এই স্টেজে আমরা দাঁড়িয়ে আছি বাংলাদেশ রাষ্ট্র নামে কোনো অস্তিত্ব থাকবে না এই জন্য আমাদের রাজনৈতিক প্রপোজিশন আমরা দুটি শব্দে বলে থাকি একটি হলো দায় আরেকটি হলো দরদের রাজনীতি আমাদের এই দরদ যদি মানুষের প্রতি না থাকতো যারা আজকে শহীদ হয়েছিল তার যদি দরদ মাখা একটি হৃদয় না থাকতো সে আপনার এই প্রাইভেট ইউনিভার্সিটি হোক পাবলিক ইউনিভার্সিটি হোক নিজের যান কোরবান করে দিত না তার মধ্যে একটি দরদ ছিল সে আপনার জন্য দায় নিয়েছে আপনার এখন তার প্রতি দরদ এসেছে আপনার দায় নিতে হবে বাংলাদেশটা আপনাকে গঠন করতে হবে আর বাংলাদেশ যদি আপনাকে গঠন করতে হয় তাহলে গণপরিষদ একটি ইলেকশনের মধ্য দিয়ে নতুন সংবিধান করতে হবে এই নতুন সংবিধানের মধ্য দিয়ে পার্লামেন্টের অ্যাসেম্বলিকে হাতে ক্ষমতা তুলে দিতে হবে যে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আগামীর বাংলাদেশ চলবে কিন্তু এখানে আমরা শুধু বাংলাদেশের এই ছোট্ট ল্যান্ডের কথা বলি না আমরা বলি যে আমাদের আলাউল রয়েছে আমরা বলি যে আমাদের অতীশ দীপঙ্কর রয়েছে আমরা বলি যে আমাদের যুগল মন্ডল রয়েছে আমরা বলি যে আমাদের ভাষানি রয়েছে আমরা বলি যে আমাদের স্যারে বাংলা রয়েছে আমরা বলে যা আমাদের এই ক্যাম্প ফোজলুল রয়েছে যারা আমাদেরকে পথ দেখিয়ে গিয়েছিল আমাদের এই যে কালচারাল জে রেভোলেশন এ সাউথ এশিয়াটা ঘটাতে হবে এবং আমরা যদি আমাদের একটি ন্যাশন স্টেট বিল্ড আপ করতে না পারি তাহলে বর্তমান যে বাংলাদেশের ডিস্টেক্টটা রয়েছে এটা কোনো অস্তিত্ব থাকবে না আজকে মিডিয়ার সামনে আপনাদের সামনে প্রাইভেট ইউনিভার্সিটি যারা আপনারা আন্দোলনকে একটি তুঙ্গে নিয়ে গিয়েছেন এবং আপনাদের কারণে এই আন্দোলন সফল হয়েছিল আমাদের ভবিষ্যৎ কি রাজনৈতিক অপোজিশান এটা আজকে আমাদেরকে দিয়ে গেলাম এবং এটা আপনাদের কাছে একটি আমানত হিসাবে থাকবে কারণ ভবিষ্যতে আমরা মাথা নামবো বাঁচি না কেমারি সেটা আমাদের এখনও জীবনে লেখা নাই কারণ আপনাদের কাছে এই আমানত রাখবে রাজনৈতিক অপোজিশনের ক্ষেত্রে অনেকে বলা হয়ে থাকে যে পাবলিক ইউনিভার্সিটিতে শুধু রাজনীতি চলে প্রাইভেট ইউনিভার্সিটিতে রাজনীতি চলে না পাবলিক ইউনিভার্সিটিতে যে সন্ত্রাসের রাজনীতি এই সন্ত্রাসের রাজনীতিকে আপনারা বৃদ্ধাঙ্গুলি দেখেছেন বলে আজকে প্রাইভেট ইউনিভার্সিটিতে অনেক জায়গায় রিসার্চ বেস কাজ হচ্ছে পাবলিক ইউনিভার্সিটিতে এখনো পর্যন্ত এই যে আপনারা কোয়েটে দেখেন অস্ত্রের জনজনানি গতকালকে আপনারা দেখেছেন কোনো একটি প্রাইভেট ইউনিভার্সিটিতে এই ধরনের অস্ত্রের জনজনানি আমরা দেখি নাই প্রাইভেট ইউনিভার্সিটিগুলো প্রথমে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় একটি নতুনত্ব নিয়ে এসেছে যে তোমরা সেখানে সন্ত্রাস করবা আমরা এই সন্ত্রাসের মধ্যে নাই আমরা লেখাপড়া করব। সেই জন্য বাপের আপনারা ধানের গোলা বিক্রি করে এখানে নিজের কষ্টের অর্জিত সম্পদটা দিয়ে লেখাপড়া করে জীবনের ঠাঁই পাওয়ার জন্য বিভিন্ন প্রাইভেট ফার্ম বা সরকারি চাকরিতে যাচ্ছেন সো আপনাদের এই কষ্টের সাথে বাংলাদেশের কোনো সোসাইটির কষ্টের সাথে মিলবে না আপনাদের এই অর্জনটা আমি বুঝি কারণ আমি প্রায় পাবলিক ইউনিভার্সিটিতে পড়লো প্রাইভেট ফার্মে চাকরি করেছি প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টদের সাথে মেলামেশার সুযোগ হয়েছে জীবন মাথা তাদের এই যে স্টোরিগুলো যদি বাংলাদেশে আসে এই স্টোরিগুলোর সাথে কোনো তুলনা হয় না একজন মধ্যবিত্ত আমরা আগে শুনতাম যে এনএসইউতে যারা বড় তারা শুধু পড়াশোনা করে কিন্তু সেটা আদৌ এখন সত্য নাই সে বাপের ধানের গোলা যে ধানটা রয়েছে নে নিঃস্ব শেষ সম্বল সেটা বিক্রি করে ছেলে আজকে পড়াশোনা করতেছে আর যে মেরিট বেস পাবলিক ইউনিভার্সিটিতে গিয়ে সরকারের টাকা পড়াশোনা করে ওইখানে অনেক ধ্বংসের পথে চলে গিয়েছে আর এখানে এসে আজকে অনেক দেখেছি গুগলে বিভিন্ন জায়গায় চাকরি নিয়েছে নেয় আপনাদের মধ্যে আপনাদের সামনে বাংলাদেশের একটি নতুন স্বপ্ন এসেছে কিন্তু ভবিষ্যৎ বাংলাদেশে পাবলিক প্রাইভেট এই ধরনের কোনো আমরা বাইনারি দেখতে পারবে না আমাদের তানজিম স্যার ইউজিসির দায়িত্ব নিয়েছেন এই ইউজিসির মধ্যে সকল ইউনিভার্সিটি নিয়ে ওনারা কাজ করছেন তো স্যারদেরকে অনুরোধ করব আপনারা এইসব বাইনারি ভেঙে দেন ভবিষ্যতে বাংলাদেশে যারাই রাজনীতি করবে পড়াশোনা করবে কোনো সন্ত্রাসের রাজনীতি হবে না কোনো অস্ত্রের জনজনানি হবে না প্রাইভেট পাবলিক কোনো দ্বিধাবি এই যে ধরনের কোনো বিভেদ আছে সেগুলো থাকবে না এবং আগামীর বাংলাদেশে আমরা সবাই একসাথে ভাই বোন ঐক্যবদ্ধভাবে বাংলাদেশটা গড়ার কাজে নেমে পড়ব সো আমাদের একটি ভিজন গিয়েছে আমাদের আমরা একটি গণ ঘটাতে সক্ষম হয়েছি ভবিষ্যতে আমরা আমাদের জীবন এবং জীবনের যতটুকু পরিশ্রম আছে বাংলাদেশ গড়ার কাজে ব্যয় করব আপনারা কি সেই প্রতিশ্রুতিবদ্ধ এই আজকের ফোরাম থেকে ঐক্যবদ্ধ সেই প্রতিশ্রুতিতে রাজি আছেন আমরা সবাই হাত তুলে একটু হাতটা তুলে নিজেদের শপথ করি আগামীর বাংলাদেশ গঠনে কোন প্রাইভেট পাবলিক বুঝি না আঠারো কোটি মানুষ দাঁড়িয়ে আমরা বাংলাদেশটা গঠন করব এই কথাটা আপনাদের কাছে আজকে এই স্টয়েস্ট ইউনিভার্সিটির সামনে আপনারা একটা ফোরামে শপথ নিয়েছেন ভবিষ্যতে যাতে আপনাদের মনে না থাকে আমরা পাবলিকে পোলাপেন কতটুকু রাজনীতি না করলো সেখানে কি উঠলো সেটা দেখার প্রয়োজন নাই এই যে গণ অভ্যুত্থানের স্পিরিটটা আপনারাই যেহেতু এটাতে স্কুলিঙ্গে গঠিয়েছেন ভবিষ্যতে আপনারা ধরে রাখতে হবে এই শহীদ যারা রয়েছে হিরোজ রয়েছে তাদের আমানত আপনাদের কাছে ভবিষ্যৎ লড়াই এটা ধরে রাখবেন বাংলাদেশ রাষ্ট্র সাউথ এশিয়াতে এমন একটি জায়গায় যাবে ভবিষ্যতে ইনশাআল্লাহ আমরা সেই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব নট তুনে সাউথ এশিয়া বিশ্বমঞ্চে কারণ আমরা বিশ্বাস পাচ্ছি আমাদের নেপাল পাকিস্তান মালয়েশিয়া তারপরে সিঙ্গাপুর আমাদের যে সাউথ এশিয়ান যে কান্ট্রিগুলো রয়েছে বা ইস্ট ওয়েস্টের যে একটি লড়াই রয়েছে সেখানে অনেক দেশের থেকে আমাদের সাথে স্টুডেন্টরা কানেক্টেড হয়ে যোগাযোগ করছে কীভাবে আমরা আন্দোলনটা করেছি তারা আমাদেরকে ইনভাইট করতেছে আমরা সেই গল্পগুলো তাদের কাছে শেয়ার করব আমরা তাদের মধ্যে একটি কানেকটিভিটি তৈরি করব। সেই কানেকটিভিটির মধ্যে তো আমরা নতুনভাবে বিশ্বমঞ্চে হাজির হব হাজির হওয়ার আজকে এখানে যারা ঐক্যবদ্ধভাবে উপস্থিত ছিলেন আপনি নিজেকে সৈনিক মনে করুন এবং আমাদের জয়যাত্রা অব্যাহত থাকুক সেই কামনা জানিয়ে আমি আমার কথা শেষ করছি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি ইনশাল্লাহ আমরা আবার যাতে এইভাবে বসতে পারি লড়াইয়ে দেখা হবে সবার সাথে